হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন, আশা সবাই ভালো আছো। দেখো ছেলে কেমন করছে, ছেলে ঘুম থেকে উঠে দেখো মুখটা দেখবে তোমরা, তার জন্য ছেলেকে ডক্টরের কাছে, এই দেখো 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 যেন কত ভয় পেয়ে গেছে, এই যে ভয় পেয়ে গেছে, এই যে হেসে উঠবে দিয়ে কান্না করে উঠবে। এই জন্য ছেলেকে ডক্টরের কাছে নিয়ে যাব। ছেলে একদম রাতে ঘুমোচ্ছে না, দিনের বেলাও ঘুমোচ্ছে না, আর খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া টোটালি করছে না। এই যে দেখো যেন, এই দেখো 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 হাতটা কেমন করছে দেখেছো, যেন কত ভয় পেয়ে আছে না কি করছে না যুদ্ধ করছে না কি ভাবছে কিছুই বুঝতে পারছি না, এমন কেন হচ্ছে, খাওয়া দাওয়া করছে না, ঘুমোচ্ছে না কিছু না। তার জন্য ভাবছি ডক্টরের কাছে নিয়ে যাব। মঙ্গলবার দিন ডক্টর আসেন, মঙ্গলবার দিন নিয়ে যাব। তার জন্য এই যে দেখো যে ছেলে শুয়ে আছে, ছেলেকে এরপর খাওয়াবো। এরপর দেখো আবার দেখো যে ছেলে মুখটা দেখেছো, দেখো হেসে উঠেছে। তারপরের দিন দেখো এই যে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি ডক্টর দেখার জন্য। বাবাকে বললাম তুমি ছেলেকে নিয়ে, বাবা কেমন ধরেছে দেখো, আর আমি যাচ্ছি। যে সরু গলিটা ওটাতে এক একজনের ঘরে ধান মানে ধানের গাড়ি ঢুকেছে, তার জন্য টোটো ঢুকতে পারেনি। মেন রাস্তায় গিয়ে যে আমরা টোটোতে উঠলাম, বাবা নিয়ে যে বসে পড়লো। আর প্রচুর গরম, সত্যি কথা বলতে প্রচুর গরম পড়েছে। গরমে চোটে ছেলেকে সামলানো যাচ্ছে না, সবসময় ফ্যানও চালানো যাচ্ছে না, ঠান্ডা লেগে যাচ্ছে। আর কি করব, যতটা পারছি যে টোটোও ছেড়ে দিয়েছে। অনেকটা প্রথম ছেলের নাম লেখানো আছে তো, তার জন্য তাড়াতাড়ি বেরিয়েছি। এখন সাড়ে ছটা বাজে, বেরিয়ে পড়েছি। আর প্রচুর গরমও পড়েছে, গরমের জ্বালায় ছেলেকে সবসময় ফ্যান চালানোও যাচ্ছে না, নিজেরাই মানে নিজেরাই অস্বস্তি বোধ করছি। দেখো চলে এসেছি রাস্তায়, কারণ তেমন ভিডিও করতে পারিনি, রাস্তার কাজ হচ্ছে, তার জন্য ফোন বের করতে পারিনি। যে পৌঁছে গেছি, এখনও ডক্টর আসেননি, আধ ঘন্টা আগে আমরা পৌঁছে গেছি। যে ছেলেকে নিয়ে বসছি, ছেলে বাড়ি থেকেই বেরিয়ে, বাড়ি থেকে যতক্ষণ দিয়ে বেরিয়েছি চিৎকার করছে, ডক্টর দেখানো পর্যন্তও চিৎকার করছে, আসার সময়ও চিৎকার করে করে আসছে। দেখো বসে আছেন, ডক্টর আসেননি। এই যে দেখো ওষুধ দোকানও খুলছিল না, এই যে খুলেছে, একে একে সবাই আসছে যাদের নাম লেখানো আছে পরপর। যে দেখো এই যে বাড়িও চলে এলাম কথা বলতে বলতে। দেখো রাস্তায় আর ভিডিও করতে পারিনি, দেখাতেও পারিনি। এই যে চলে এসেছি, প্রচুর গরম, ছেলেকে তো বাতাস বাতাস লাগছিল, হাঁসটা দেখেছো বাতাস লাগছিল। বাবাকে বলছিলাম যে বাতাস লেগে যদি আবার ঠান্ডা, বাবা বলছে যে গরম হাওয়া দিচ্ছে, কিছু ঢাকাতে হবে না। আর ছেলের গা যেন একদম গরম হয়ে গেছে। এই দেখো যে ছেলেকে একটু আদরও করে দিচ্ছি, সব খুলে দিয়েছি, প্রচুর গা গরম হয়েছে আর প্রচুর গরমও লাগছে। আর তারপরে দেখো আবার খানিকক্ষণ বাদে এলাম, এই যে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। খাওয়ানোর পর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ছেলে ঘুম থেকে স্নান টান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, খাওয়ার পর ঘুমিয়ে গেছিলো, তারপর ঘুম থেকে উঠে পড়েছে।
এই যে ছেলের দেখেছো হাসিটা দেখো, এই যে এই যে কেমন মচড়াচ্ছে দেখেছো। তার জন্য তো ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। ডক্টর বলছেন হচ্ছে ওগুলো কোনো ব্যাপার নয়, হাসপার ঘুমটা কেন কম হচ্ছে তার জন্য ওষুধ দিয়েছে, আর আক্ষেপের মতন হচ্ছে তার জন্য ওষুধ দিয়েছে। যে ডক্টর জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করেছিলেন যে হচ্ছে খিঁচুনিটা কম হচ্ছে কি না, না খিঁচুনিটা আগে থেকে অনেকটা কমেছে। তোমাদেরকে তো আগে ভিডিও দেখিয়েছিলাম, খিঁচুনিটা বরাবরের জন্য হচ্ছে সব সময়ের জন্য মানে হতে থাকতো, এখন সেটা টোটালি কমে গেছে। আর কোনো কিছু আওয়াজ পেলেই তো ছেলে খিঁচুনি হয়, সেটা তোমরা জানো, সেটাও একটু কমেছে। আর আগে তো কোনো একটা শব্দ পেলেই এমন খিঁচুনি হতো হতো যে ছেলে যেখানে ঘুমিয়ে থাকতো একদম চারদিকে কাঁপাকাঁপি হয়ে যেত। এই যে দেখ হাসিটা দেখেছে ছেলে, এই হাসি দেখলেই আর কি কিছু ভোলা যায় বলো, সব ভুলে যাই হাসি দেখলে। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। সবাইকে tata, bye bye, good night.